তোমার ক্যামেরা কোনো সময় ইয়া হইতো না, ভিডিও ভাইরাল হইতো। যে তোমার তো আমার হাঁটুটি দেখছো, এই হাঁটুটা বাড়ি আর এটা লম্বা কেন লেগে তোমার এক হইতাছে না।
হ্যাঁ
ক্যামেরা সবসময় তোমার এই সোজা থাকতে হবে, সোজা, আর নাহলে ভিডিও কোনো সময় ভাইরাল হইতো না।
হ্যাঁ
ভাইরাল হইতে হইলে তোমার ক্যামেরা থাকতে হবে সোজা। তোমার অ্যাঙ্গেল হয়ে গেছে না, এটা সমস্যা না।
হ্যাঁ, মানে ক্যামেরার সাথে ভিডিওর কোনো ভিডিও ভাইরাল মিন কি ভাইরাল হয়েছে যে আমরা ভিডিওটা বানাইতাছি, এই ভিডিওর কন্টেন্ট যদি ভালো হয়, হ্যাঁ হ্যাঁ কন্টেন্ট না না মানে কন্টেন্ট ভালো হইতো, ভালো আমরা ভালো একটা উপদেশ দিই, ভালো একটা ভিডিও বানাই, মানুষ আমরা ভিডিও দেখে শিখুক, আমরা কথাগুলা ভালো হোক, মানুষ এমনি দেখবো।
এটা ভাইরাল হইতো না। আমি কইতেছি তোমার হ্যাঁ কন্টিনিউ মনিটাইজেশন পাইতা না তুমি,
ট্যাং বেহা হয়ে রয়েছে কিনা এটা বিষয় না, এটা
এটা না। ক্যামেরাটা তো তোমার সোজা থাকতে হবে। মনে করো তোমার যে অনেকের ফোন আছে ইউজ করে যে ফোন, এই ফোন ইউজ করানোর সময় তোমার হ্যাঁ কি করবো, তোমার আমরা যেমনি ভিডিও করতেছি একবার হেমনে ধরতেছি একবার হেমনে ধরতেছি, গাড়ি ড্রাইভিং এর মতন করতেছি।
হ্যাঁ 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 লড়াইতাছি, হ্যাঁ
এখন হ্যারাও কি ড্রাইভিং করানোর সময় আছে?
না
হ্যাঁ মনে করো ভিডিওটা দেখতেছে এইরকম ফোনটা, এখন ভিডিওটা এমনি ঘুরে গেছে, হ্যাঁ কি করবো, এটা টান দিয়ে উপরে উঠে আলবো, তখন কিন্তু তুমি ভিউয়ার্স পাইতেছ না, ঠিক আছে?
ওয়াচ টাইমটা পুরা ডাকাইতাছি না, হ্যাঁ
ওয়াচ টাইমটা পুরোটা পাইতেছ না। তুমি যখন একটা পূর্ণাঙ্গ ভিডিওর ওয়াচ টাইমটা পুরোটা পাইবা, তখনই তোমার ভিডিওটা এঙ্গেজমেন্টটা বাড়বে।
হ্যাঁ
আর এঙ্গেজমেন্টটা যদি তোমার এই ভিডিওর এঙ্গেজমেন্ট তোমার পোস্টে, যে কোনো পোস্টে এঙ্গেজমেন্ট যদি না বাড়ে, তাহলে তোমার ফেসবুক থেকে তোমার এই যে মনিটাইজেশনটা দিত না।
দিত না আবার
তোমার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। তোমার ভিডিওটা ভিউ কম হয়েছে সমস্যা নাই, তোমার এক এই ওয়ান কে হয়েছে, দুই কে হয়েছে, two K, three K, four K, সমস্যা নাই, এই এটা কোনো ফ্যাক্ট না। তোমার অনেকে আছে one million one million view হয়েছে, তবুও কিন্তু সে মনিটাইজেশন মনিটাইজেশন পাইতে না, এঙ্গেজ নাই।
view, হ্যাঁ এঙ্গেজ নাই,
কারণ এই যে তার ফেসবুক কিন্তু বুঝে, সব কিছুই বুঝে যে এই অনেকে আছে দেখবা নিজেরা নিজেরা অনেক বিভিন্ন জাতের আইডি খুলতেছে, খুললা কি করতেছে তোমার এই শেয়ার করতেছে, শেয়ার বাড়াইছে, নিজেরাই শেয়ার করে লাইতেছে নিজেরা নিজেরা।
হ্যাঁ নিজেরা আইডি নিজেরা ভিডিও শেয়ার কোলাবরেশন করতেছে,
তারপরে এই তেল মাইরে যে তোমার ভিডিও ভাইরাল করতেছে, এটাও কিন্তু এরা বুঝে, লাইক শেয়ার করেন এগুলা করতেছে, এগুলা করান যেত না, এগুলা করা যেত না, এগুলা করা যেত না।
লাইক শেয়ার কমেন্ট করেন, শেয়ার করেন, এগুলো কোয়া যেত না।
তোমার তোমারে যদি ভালো লাগে, তোমার ভিডিও যদি ভালো লাগে, আর তোমার ভিডিওর রুলস আছে কিছুগুলো, ক্যামেরাটা সোজা থাকতে হইব।
সাপোর্ট করেন সাপোর্ট করেন করতেছে, হ্যাঁ
তুমি পা ক্যামেরাটা মোবাইলটা ফাতারে করছো সমস্যা নাই, এভাবে ফাতারে এভাবে দিছো সমস্যা নাই, এটা সোজা থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা এক সাইড তোমার এই যে লেফট সাইড এরকম হাইলে রয়েছে, অথবা রাইট সাইড এভাবে হাইলে রয়েছে, হইতো না।
আলাই হ্যাঁ
তোমার এটা রাইট সাইড একবার অ্যাঙ্গেল সোজা স্ট্রেট থাকতে হইব। আবার তুমি সোজা ধরছো, সোজাটা স্ট্রেট এভাবে থাকতে হইব। তাইলে তোমার ভিডিওর তোমার যে এটা এটা মানুষে দেখবে, এই ইয়া হবে না, তোমার এই যে কি বলে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, মানুষ মানে তৃপ্তি সহকারে দেখবে একটা বিষয়, যে বিষয়টা কি বলতেছে, ছেলেটা কি বলতেছে অথবা কি গাইতেছে, কি একটা অভিনয় করতেছে, এইগুলা দেখবে, ঠিক আছে। আর যদি তোমার ভিডিওর মধ্যে একবার এমনি করতেছো এমনি করতেছো, তখন তোমার বিরক্ত বোধ হইব। বিরক্ত বোধ হওয়ার ফলে সে তোমার তোমার প্রতি বিরক্ত বোধ হইব, তখন তোমার দেখতো না, তোমার ভিডিও দেখতো না, এই ছেলেটা ফালতু সমস্যা। কিন্তু যখন ক্যামেরাটা ভালো থাকবো, তোমার ভিডিও একদিন দেখছে না, দুই দিন দেখছে না, তিন দিন দেখছে না, চার দিনের মাথায় দেখবো যে কি করে দেখি তো, কৌতূহল কৌতূহল ভাবে হইলেও
হ্যাঁ দেখি, হ্যাঁ কারণ ফেসবুক তার কাছে পাঠাইবো, তার কাছে পাঠাইবো, একবার দুইবার তিনবার চারবার পাঠাইবো, কারণ তার তার ভিডিও ভালো হইলে পাঠাইবই, দেখলে দেখুক না দেখলে না পাঠাইবই।
হুম ও হ্যাঁ কন্টিনিউ ফাটা দিয়ে থাকবো।
হ্যাঁ কিন্তু একদিন দুদিন চার দিনের দিনও করবো, আচ্ছা দেখি যেহেতু ভাই আড়ে আইতাছে ওর ভিডিও সামনে, হ্যাঁ তখন ঢুক ঢুকবো, কৌতূহল ভাবে ঢুকবো।
হ্যাঁ তখন তখন যদি একজনের ঢুকে এভাবে, তো এরকম আমাদের ভিডিও যখন ছাড়ি তখন হাজার হাজার মানুষ দেখতেছে, তখন যদি হাজার হাজার মানুষের মধ্যে পাঁচ হাজার পাঁচশো মানুষ যদি ভালো করে পুরো পুরাটা ওয়াচ টাইমটা পুরাটাই শেষ করে দেখে, সুন্দর করে দেখে, তাইলে আমার এঙ্গেজমেন্ট তো বাড়তে আছে, আবার মানুষে আমার ভিডিওর প্রতি আকৃষ্ট হইতেছে যে ছেলেটা ভালো কথা বলে।
হ্যাঁ ভিডিও দেখে শেষ পর্যন্ত দেখে, হ্যাঁ ভালো
আমরা কিন্তু আসলে সবাই চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য মানুষদেরকে, ভিডিও বানাই অথবা গান গাই যেগুলাই করি ভালোটা দেওয়ার জন্য। এমনকি অনেকেই আছে যখন ফার্স্ট টাইম যখন ভিডিওটা শুরু করে তখন সে কথাগুলা সুন্দর শোনায় না, ভালো শোনাইতেছে না, কিন্তু শেষে দিয়ে এত গুরুত্বপূর্ণ কথা বলে ফেলে, কিন্তু মানুষ তো শেষ পর্যন্ত যায় না, শেষ পর্যন্ত দেখে না, যায় না।
হ্যাঁ অনেকে দেখে না, দেখে না,
এই কারণে মানুষ এই যে তোমার ভালোটা কিন্তু সে ফুটে উঠতেছে না, ভালোটা পাইতেছে না।
পায় না, পায় না, আর ভালো বিষয়টা জানেও না।
তো এটাই করতে হইব যে তোমার ভালোটা জানতে হইলে তোমার ভালোটা প্রথমে যেহেতু আমরা পারি না ভালোটা বলতে, অনেকেই পারে না, আবার অনেকেই পারে যে প্রথম অবস্থায় ভিডিওটা প্রথম যে এক সেকেন্ড দুই সেকেন্ড দশ সেকেন্ড পর্যন্ত সে ভালোই পারফরমেন্স দেখায়, পরে লাস্টে কিন্তু অনেকের সুন্দর হয় না, আবার অনেকের সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমাদের মতো যারা আছে, তোমার আমরা যারা এরকম আছি যে আমরা কিন্তু লং টাইম যখন কথা বলি, এই যে যখন আমরা যখন এই যে এখানে যখন কথা বলতেছি ভিডিওর মধ্যে, তখন কিন্তু আমাদের ভিডিওটা এত ইয়ে হইতো না, কিন্তু লং টাইম যখন কথা বলতেছি আমাদের আমরা কি বলতে চাইতেছি, আমাদের মনের ভাবটা কি, এটা কিন্তু প্রকাশ পাইতেছে যে এনে কিটা।
প্রকাশ পাইতাছে এই বিষয়ে ভিডিওটা, হ্যাঁ তাইলে কিন্তু তারা পারবো।
কিন্তু এই বিষয়টা যদি তারা শুনে, সবটা যদি শুনে, তাহলে আমাদেরও এঙ্গেজমেন্ট বাড়তেছে, আমাদের হ্যাঁ ভিডিও কেমনে করতে হবে,
হ্যাঁ আর তারাও শিখতেছে যে ভিডিও কেমনে করতে হইব, কেমনে ভিডিওটা মোবাইলটা রাখতে হইব। যারা আবার নতুন কাজ করার মানে সিদ্ধান্ত নিতেছে, কাজ করবো ভাবতাছে যে মনিটাইজেশনের জন্য কাজ করবো, ভিডিও বানাবো, হয়তো বিভিন্ন জায়গায় যায় বানাইবো, আর নাহলে ঘরে বানাইবো, যে নই বানা, কিন্তু ভিডিওটা যে জায়গাতে রাখ সোজা করে রাখবো নাকি,
মোবাইলটা সোজা রাখতে হবে, মানে ফোনটা সোজা রাখতে হবে।
হ্যাঁ মোবাইলটা হ্যাঁ সোজা করে রাখবো।
হ্যাঁ
আর মানে রেট মানে রেশো আছে, রেশো ফোর পয়েন্ট থ্রি রেশোতে মানে ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করা হয় মানে সাইডে, এগুলা ফোর পয়েন্ট থ্রি রেশোতে করতে হয়, তাইলে ভিডিওগুলা রিকমেন্ডেশনে ফাটায়, রিকমেন্ডেশনে ফাটাইলে এটা মানে ফরিতে যায়, ফরিতে যাইলে কিন্তু ভিউ বেশি আয়, এগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা, ভাইরাল হয়ে যায় ভিডিও, আর ভাইরাল হইলে তো লাখ লাখ ভিউ আয়, হাজার হাজার ভিউ আয়।
হুম
হ্যাঁ তখন ভিডিও সবার কাছে মানে অটোমেটিক যাইতে যায়, ফেসবুক পাঠায়, ভিডিও ভাইরাল হয়ে যায়, ফেসবুকেও ফলোয়ার আয়, তখন আস্তে আস্তে ফলোয়ার বাড়ে। কিন্তু ফলোয়ার কিন্তু এই যে ভাই ফলো দেন আমার, এই যে ভাই অ্যাড করেন, এগুলা কয়া করে আনবা, কয়া আনিয়ে
না কয়ে আনবো আবার এটা এটি ভালো না, এগুলা কেউ দেখে, বাংলা হোক আর ইংলিশে হোক, বাংলাদেশেরও কিন্তু বাংলা ভাষা মানে একটা ফেসবুক কোম্পানি হয়েছে এই একটা ফোনের মধ্যে যেরকম বাংলা ভাষা যেভাবে সেট করা, যে বাংলা বললে আসে, সার্চ দিলে বাংলা বলবো তুমি দেখবা আসতেছে সার্চ দেওয়ার পরে।
হ্যাঁ এগুলা ফেসবুক কিন্তু দেখে, দেখতাছে কেটা কি করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বাংলা ভাষাটা যেহেতু সে বুঝছে, ঠিক ঠিক সেই রকমই ফেসবুক কোম্পানিও কিন্তু এই বাংলা ভাষাটা এভাবে বুঝে যে আমরা বলতেছি বাংলা ভাষায় বলতেছি মনে হয় বুঝছে না, না এরকম না, বাংলা ভাষাও বুঝে, ইংলিশ হ্যাঁ অল হ্যাঁ যে
হ্যাঁ বুঝছে না, মানে সারা বিশ্বের ভাষা বুঝে, এরকম ভাবে সরকার তৈরি করে দিছে যে কোনো চায়না ইংলিশ মিংলিশ যে ভাষায় কথা কইব এটা এরা অলগোরিদমের মাধ্যমে বুঝে লায়।
হ্যাঁ হ্যাঁ বুঝে। তো হ্যাঁ তো আর একটা বিষয় হচ্ছে যে এই নোংরা কথা, নোংরামি টোংরামি যেগুলো, এগুলা নিষেধ, নোংরা একবারেই নিষেধ, অশ্লীল ভাষা ব্যবহার করা, হ্যাঁ এগুলা করলে সমস্যা, আইডিতে সমস্যা হইতে পারে।
অশ্লীল ভাষা ব্যবহার করা, অশ্লীল ক্লিপ ভিডিও ব্যবহার করা যাবে না।
আবার এটা পছন্দ করে না, অনেকেই তো পছন্দ করে না, অশ্লীল ভালো না।
আবার অনেক
তো একটা অশ্লীলতার একটা ইয়ে আছে, সামঞ্জস্যতা আছে, যে একবারে খোলামেলা এগুলা না, তো এইগুলা করা যাবে না আর কি। আর হচ্ছে যে আমি যেটা শেষে যেটা বলতে চাই এটা হচ্ছে হ্যাঁ গালাগালি তো
আরেকটা আছে যে গালাগালি করে যে কমেন্টে, এটা খুব সমস্যা, এগুলা করা যাবে না।
কমেন্টও হয়, কমেন্ট তো আছেই অনেক কিছু। আবার আরেকটা আছে বিষয়, এই যে লাস্ট যে কথাটা এটা বলা হইতেছে, এটা হচ্ছে এই।